সুপ্রিয় দর্শক, আমরা একটা মজাদার গেমের আয়োজন করছি এই শিক্ষার্থীদের নিয়ে। এই পানির মধ্যে ডুব দিয়ে যে বেশিক্ষণ থাকতে পারবে তার জন্য পুরস্কার আছে। আমার পক্ষ থেকে 100 টাকা দেওয়া হবে। কয় টাকা? আচ্ছা, তোমরা সবাই যদি ইচ্ছুক থাকো সবাই অংশগ্রহণ করতে পারবা। আর যদি কেউ যদি বলো যে আমি ইচ্ছুক না, তুমি নামবা না, যে নামে বেশিক্ষণ থাকবে সে 100 টাকা পাবে। ঠিক আছে, স্টার্ট। তুমি নামবা? নামো। প্যান পরে
তুই কি করবো?
যাবা কেমন আবার? হ্যাঁ, নামো নামো, তিনজনই তিনজনে নামো নামো। নামার দৃশ্য দেখাও। হ্যাঁ, আরেকজন আরেকজন, এই দৃশ্যগুলো দেখাবো সুন্দর করে। হ্যাঁ, এই পানির মধ্যে নামার দৃশ্য চেয়ে বড় দৃশ্য আর কিছু নাই। আমরা অনেকেই সমুদ্র সৈকতে যাই, ওখানে নামি, আমাদের কাছে এটাই সমুদ্র সৈকত। পানি অনেক কম। না না না, ই করবো না, নামো নামো। এই যে এই যে এই যে এই যে গামছা পড়তেছে। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, এই যে দুইজন নেমে গেছে। আচ্ছা, নগদ কিন্তু টাকা দিব 100 টাকা। কয় টাকা? 100 টাকা। যে জিতবে, যে জিতবে, তুমি দেখাও, যে জিতবে তার জন্য নগদ 100 টাকা দেওয়া হবে। কয় টাকা? 100 টাকা। হ্যাঁ, যাক, এই একটু এদিকে আসো। যে বেশি সময় থাকবে, Saeed out, Saeed out, Robin out, তা পিয়াস আউট, তিনজন আউট হয়ে গেছে, দুইজন আছে। দেখি কে 100 বিজয়, 100 টাকা প্রাইজ বন পায়। দুইজন শেষ। সিয়াম ফার্স্ট হয়ে গেছে। সিয়াম, এ সিয়াম ফার্স্ট, তুমি এদিকে আসো। এ তোমার জন্য এই যে এখনই তুমি টাকা নিবে, এদিকে আসো। আমরা 100 টাকা তুলে দিচ্ছে আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থী রেদওয়ান। রেদওয়ান তার বন্ধুকে টাকা তুলে দিচ্ছে, সে 100 টাকা পেয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আর একটি মজাদার গেম নিয়ে আসছি। আমি Atiar Sir। আমাদের সাথে আছে পাঁচজন প্রতিযোগী, সিয়াম, প্রিন্স, সাইদ, মারুফ, দেন রবিন, পাঁচজন। এখান থেকে ওইদিকে একটু ক্যামেরাটা ধরো, ওই কিনারা পর্যন্ত যে আগে যাবে সে ফার্স্ট। শুধুমাত্র একজনকে পুরস্কার দেবো, যে ফার্স্ট হবে তাকে আমি 100 টাকা দিব। না না, সেকেন্ডকে দেওয়া হবে না, শুধু ফার্স্ট 100 টাকা পাবে। আমি এখান থেকে যখন বলবো 1 2 3, তখন তোমরা স্টার্ট করবা, ঠিক আছে? 1 2 3 গো। আমরা দেখতে পাচ্ছি আপ্রাণ চেষ্টা করতেছে, দেখা যায় কে আজকে বিজয়ী হয়। আমাদের যতগুলো খেলা রয়েছে, ক্রিকেট, ফুটবল, ভলিবল, সাঁতার কিন্তু এর মধ্যে অন্যতম। আর এবং যারা সাঁতার ভালো পারে তাদের শরীর মন দুইটাই ভালো থাকে। দেখা যাচ্ছে সিয়াম অনেক এগিয়ে আছে, সেকেন্ড পজিশনে আছে প্রিন্স। হাঁটা যাবে না, হাঁটা যাবে না, সাঁতার কাটতে হবে। সাইদ হাঁটা যাবে না, কিন্তু সাঁতার কাটতে হবে। দেখতে পাচ্ছি সিয়াম এগিয়ে গিয়ে আছে, সিয়াম অনেক এগিয়ে ফার্স্ট হয়। হাঁটা যাবে না, হাঁটা যাবে না, কিন্তু সাঁতার কাটতে হবে। মজাদার গেম, সাঁতার প্রতিযোগিতা। একজন ফেল, একজন ফেল হয়ে গেছে। সিয়াম, সিয়ামের জন্য একটা করতালি দাও। ইয়ে রাত সিয়াম অনেক আগে এসে পড়ছে, অল্প আর একটু অল্প আছে, দেখা যায় কে হয়। সিয়াম ফার্স্টে মাছ লাভ দিয়েছে, এ মাছ লাভাচ্ছে। সিয়াম ফার্স্ট। সিয়ামকে, সিয়াম তোমাকে 100 টাকা দেওয়া হবে। যাই হোক, ওকে 100 টাকা দেওয়া হবে। সিয়াম এর আগের গেমে বিজয় হয়েছে, 200 টাকা পেয়েছে আজকে।